প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। মোহাম্মদপুর, ধানমন্ডি, ফার্মগেট, রায়বাজার বিভিন্ন মার্কেট ঘুরে বর্তমানে রয়েছে আমি সাদাক খান কৃষি মার্কেটে পাইকারি এবং খুচরা দাম জানানোর জন্য, বর্তমান বাজারে কেমন দাম চলতেছে সেই সম্পর্কে জানানোর জন্য। এই যে দেখতেছেন দেশি করলা, এটা খুচরা মার্কেটে বর্তমান বাজার হচ্ছে 80 টাকা কেজি, তবে পাইকারি মার্কেটে এর দাম 70 টাকা করে কেজি চলতেছে। এছাড়া পাইকারি মার্কেটে দেখতেছেন এই যে করলা, এটা 40 টাকা কেজি। এর পাশাপাশি এই যে আরো দুই প্রকার করলা রয়েছে, এটা হচ্ছে 35 টাকা কেজি। আর ডান সাইডে যে করলাটা আছে এটা হচ্ছে 50 টাকা কেজি। এই যে করলা, এটা এর দাম একটু বেশি, এটা হচ্ছে খুচরা মার্কেটে 70 টাকা কেজি, পাইকারি মার্কেটে 60 টাকা কেজি। এই যে দেখতেছেন কয়থা, এটা বিভিন্ন খুচরা মার্কেটে প্রায় 70 টাকা 75 টাকা কেজি চাইলো, তবে এটা পাইকারি মার্কেটে 65 টাকা কেজি। এছাড়া রয়েছে ঝিঙ্গা, ধানমন্ডিতে প্রায় 75 টাকা কেজি চাইলো, 80 টাকা কেজি চাইলো, এবং খুচরা মার্কেটে পাইকারি যেটা, এটা 60 টাকা 65 টাকা কেজি চলছে। বিভিন্ন ধরনের কাঁচামরিচ, এটা হচ্ছে বাঘমরিচ নামে চিনে, এটা হচ্ছে 1600 টাকা কেজি। এর পাশাপাশি এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে 1400 টাকা কেজি। এর পাশাপাশি এটা একটু বড় বেশি, এর দাম বেশি, এটা হচ্ছে 2000 টাকা কেজি। এটা হচ্ছে পাইকারি মার্কেটের কথা বলতেছি আমি। এই যে কচুমুখী, এটা হচ্ছে পাইকারি মার্কেটেই প্রায় 70 টাকা কেজি এবং খুচরা মার্কেটে এটা 80 টাকা কেজি। ছোলা, এটা হচ্ছে 120 টাকা কেজি পাইকারি খুচরা মার্কেটে, পাইকারি মার্কেটে এটা 100 টাকা কেজি চলতেছে। এছাড়া রয়েছে বিভিন্ন রকমের টমেটো। এই যে টমেটো দেখতেছেন, এটা 60 টাকা কেজি, যেটা ভালো টমেটো একটু দাম বেশি, এটা দেশি টমেটো। এর পাশাপাশি রয়েছে এই যে দেশি টমেটো, এটাও 60 টাকা কেজি। এটা হচ্ছে পাইকারি মার্কেটেই দাম। এছাড়া রয়েছে এই যে দেখতেছেন, এটা পাইকারি মার্কেটে, এটার দাম মাত্র 40 টাকা কেজি চলতেছে। এই যে বেগুন মোটামুটি দাম বেশি, এটা হচ্ছে খুচরা মার্কেটেই 60 টাকা এবং পাইকারি মার্কেটে এটা 50 টাকা কেজি চলতেছে। এই যে আরেক প্রকার বেগুন, এটা 50 টাকা কেজি এবং পাইকারি মার্কেটেও এটা প্রায় 45-50-এর মতো কেজি চলতেছে। গাজর একটু দাম বেশি, খুচরা মার্কেটে প্রায় 50 টাকা, পাইকারি মার্কেটে 40 টাকা কেজি চলতেছে। পেঁপে, যদি ভালো পেঁপে হয় তো একটু দাম বেশি, এটা হচ্ছে 40 টাকা কেজি, পাইকারি মার্কেটে 30-35 টাকা কেজি চলতেছে। এই যে দেখতেছেন বিট, এটার দাম সচরাচর সব জায়গায় বেশি, এটা খুচরা মার্কেটে 120 টাকা, পাইকারি মার্কেটে 100 টাকা মতো কেজি।
লাউ 50 টাকা বা 60 টাকা পিস, যেটা হচ্ছে পাইকারি মার্কেটেই। খুচরা মার্কেটে এর দাম একটু বেশি, 60 টাকা 50 টাকা, এটা লাউয়ের সাইজ অনুসারে। কচুরলতি পাইকারি মার্কেটেই হচ্ছে 60 টাকা কেজি এটা, খুচরা মার্কেটে একটু দাম বেশি, 70 টাকা। ছোলা শিমের বিচি এটা হচ্ছে 120 টাকা কেজি খুচরা বাজারে এবং পাইকারি মার্কেটে 100 টাকা। এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে খুচরা পাইকারি মার্কেটে 60 টাকা, খুচরা মার্কেটের দাম বেশি 70 টাকার। এটা সচরাচর পাওয়া যাচ্ছে না, কম পাওয়া যাচ্ছে, এই জন্য সাইজ অনুসারে দাম 50 টাকা 40 টাকা। খুচরা মার্কেটেও এটা 50-60 টাকার দাম চলতেছে। এই যে বরবটি পাইকারি মার্কেটে এটা হচ্ছে 60 টাকা করে চলতেছে, খুচরা মার্কেটেও 60 টাকা ও 70 টাকা, এটা কোয়ালিটি অনুসারে দাম। সে পুঁইশাকের বিচি এটা হচ্ছে 50 টাকা কেজি চলতেছে পাইকারি মার্কেটেই, খুচরা মার্কেটে একটু দাম বেশি আরও। ঢেঁড়স প্রায় 60 টাকা 70 টাকা কেজি চলতেছে পাইকারি এবং খুচরা মার্কেটে এটা। এই যে এটা ঠিক নাম জানা নাই আমার, এটা হচ্ছে বিভিন্ন মার্কেটে ঘুরে শুনলাম যে এটা হচ্ছে 50 টাকা বা 60 টাকা কেজি চাচ্ছে, বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের দাম চাচ্ছে। এই যে খাবার তরকারি সালাদ শসা এটা বলা হয়, এটা হচ্ছে 50 টাকা কেজি যাচ্ছে বাজারে, এটা হচ্ছে খুচরা মার্কেটে। এই যে ব্রোকলি এটা 30 টাকা বা 40 টাকা দাম চাচ্ছে, এটা হচ্ছে পাইকারি মার্কেটে হচ্ছে 30 টাকা করে চাইলো আমার কাছে, আর খুচরা মার্কেটে 50 টাকা 40। দেখতেছেন বগুড়ার আলু, এটা হচ্ছে 40 টাকা কেজি প্রায় সবখানেই, এবং পাইকারি মার্কেটে একটু দাম কম 30 টাকা। এই যে দেখতেছেন আলু 2 কেজি 50 টাকা পাইকারি মার্কেটে, কিন্তু খুচরা মার্কেটে প্রতি কেজি আলু 30 টাকা বা 35 টাকা যাচ্ছে। কাঁচা কলা 20 টাকা হালি, এটা পাইকারি মার্কেটে, আর খুচরা মার্কেটে দেখলাম যে এটা 25 টাকা এবং 30 টাকাও চাচ্ছে কোয়ালিটি অনুসারে। এই যে নারিকেলি বেগে বাঁধাকপি, এটা খেতে একটু স্বাদ বেশি, এটা হচ্ছে 20 টাকা পিস পাইকারি মার্কেটেই। এই যে এটা, এই বাঁধাকপিটার একটু দাম বেশি আরও, এটা হচ্ছে 25 টাকা পিস চাইলো আমার কাছে, আর খুচরা মার্কেটে এটা 30 টাকা করে চাচ্ছে, এক জায়গায় 35 টাকা চাইলো আবার। এই যদি এই বাঁধাকপিটার একটু দাম কম, এটা খেতে স্বাদ কম, এটা 20 টাকা পিস চাইলো খুচরা মার্কেটেই। এই যে কুমড়া, এটার একটু দাম বেশি এই কুমড়ার, এটা হচ্ছে 35 টাকা কেজি চাইলো পাইকারি মার্কেটেই। এর পাশাপাশি এই যে এটা কুমড়া, এটার দাম একটু কম, এটা 30 টাকা কেজি চাইলো পাইকারি মার্কেটে। আর এর পাশাপাশি রয়েছে এই যে কুমড়া, এটার দাম একটু আরও কম, এটা হচ্ছে 27 টাকা কেজি চাইলো পাইকারি মার্কেটে, কিন্তু খুচরা পাওয়া যাবে না এটা এভাবে। এই যে শিম, দাম বেশি একটু, এটা হচ্ছে খুচরা মার্কেটে 50 টাকা, পাইকারি মার্কেটে এর দাম একটু কম, 40 টাকা করে চাইলো দেখলাম এখানে।
এর পাশাপাশি রয়েছে এই যে শিম, এটা মাত্র 25 টাকা কেজি চাইলো খুচরা মার্কেটে, এবং পাইকারি মার্কেটে এটার দাম কেজি 20 টাকা। এর থেকে এই শিমের দাম একটু দাম কম, পাইকারি এবং খুচরা মার্কেটে দুইখানে প্রায় 20 টাকা করে কেজি চাইলো। তবে মোহাম্মদপুরের দিকে দাম বেশি চাইলো একটু দেখলাম। এই যে শিম 20 টাকা কেজি, তবে পাইকারি মার্কেটে এটা হচ্ছে 10 টাকা বা 15 টাকা কেজি চলতেছে। এই যে টমেটো 40 টাকা কেজি খুচরা মার্কেটে, পাইকারি মার্কেটে এটা 30 টাকা করে কেজি চলতেছে সন্ধ্যার বাজারে। কাঁচামরিচ পাইকারি মার্কেটে হচ্ছে 100 টাকা কেজি খুচরা বাজার, আর যদি পাইকারি নেয় তাহলে হচ্ছে 80 টাকা কেজি চাইলো দেখলাম। আর অন্যান্য মার্কেটে এটা প্রায় 100 এবং 120 টাকা কেজি। ফুলকপি যেটা ভালো ভালো মানের, এটা হচ্ছে দেখতেছেন অনেক ফ্রেশ, এটা হচ্ছে 30 টাকা পিস চাইলো, এবং অন্যান্য জায়গায়ও এটা ভালো দাম চাইলো যদি ফ্রেশ হয় বড় হয়। এই যে মূলা একটু দাম বেশি, খুচরা মার্কেটে 15 টাকা, কিন্তু পাইকারি মার্কেটে এটা 10 টাকা কেজি করে চলতেছে খুচরা বাজার এটা। এই যে এটার দাম কম একটু, যদি কেউ খুচরো 2 কেজি নেয় তাহলে হচ্ছে 15 টাকা কেজি, কিন্তু খুচরা মার্কেটে যেটা দেখলাম এটা হচ্ছে 20 টাকা কেজির মতো যাচ্ছে। এই যে দেখতেছেন শালগম, এটার দাম হচ্ছে 15 টাকা কেজি খুচরা মার্কেট, তবে পাইকারি মার্কেটে এটা 10 টাকা কেজি চাইলো। এই যে শালগম এটা প্রায় 10 টাকা কেজি, খুচরা মার্কেটে দাম বেশি চাইলো দেখলাম 15 টাকা কেজি চাইলো। এই যে লেবু দেখতেছেন এটা ফ্রেশ, এটা হচ্ছে 30 টাকা হালি পাইকারি মার্কেটে এটা। এর পাশাপাশি এই যে এটা হচ্ছে 25 টাকা হালি, এটা হচ্ছে পাইকারি মার্কেটে খুচরা বিক্রি হচ্ছে এগুলা। এবং এর পাশাপাশি রয়েছে এই যে আরেক প্রকার লেবু, এটা মাত্র 15 টাকা হালি পাইকারি মার্কেটে এটা, তবে খুচরা নেওয়া যাবে এখানে এটা। এর পাশাপাশি রয়েছে শসা, এটা হচ্ছে পাইকারি মার্কেটে 30 টাকা কেজি চাইলো, যেটা ভালো একটু, এবং যেটা একটু খারাপ এর থেকে বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম রয়েছে। খুচরা মার্কেটে 40 টাকা চাইলো। পেঁয়াজ পাতা 10 টাকা আটি, যদি ভালো মানের হয় তাহলে একটু দাম বেশি, তবে বিভিন্ন কোয়ালিটি রয়েছে সেখানে একটু দাম কম, 2 আটি 10 টাকা পাবেন। এই যে আলু দেখতেছেন এটা হচ্ছে 2 কেজি 50 টাকা পাইকারি মার্কেটে এটা। আর খুচরা মার্কেটে 2 কেজি যদি নয় 1 কেজি নেন, যেটাই নেন হচ্ছে 30 টাকা বা 35 টাকা কেজি চাইলো দেখলাম, একটু কোয়ালিটি ভালো। এটা হচ্ছে মাত্র 15 টাকা কেজি, এটার দাম একটু খুবই কম কারণ অনেক বাছা আলু, ছোট আলু এই জন্য। আর এর পাশাপাশি রয়েছে এই যে আলু যেটা, এটা দেখতেছেন 2 কেজি 50 টাকা, খুচরা মার্কেটে এর দাম বেশি 30 টাকা বা 35 টাকা করে চাইলো, তবে কোয়ালিটি ভালো এই জন্য একটু দাম বেশি চাইলো মনে হচ্ছে। এই যে পেঁয়াজ, এটা হচ্ছে 50 টাকা কেজি, খুচরা মার্কেটে এটা 60 টাকা করে কেজি চলতেছে যদি ভালো মানের হয়।